আমার খবর।
বর্ধমান শহরে এক সাংবাদিকের বাড়িতে দুষ্কৃতীদের হামলায় চাঞ্চল্য ছড়ালো। অভিযোগ, গভীর রাতে ওই বাড়িতে চড়াও হয়ে ব্যাপক ভাঙচুর চালায় দুষ্কৃতীরা। শুধু তাই নয়, সকাল হতেই সাংবাদিকের পরিবারকে গালিগালাজ করে প্রাণনাশের হুমকি দেয় তারা। স্থানীয় সূত্রের দাবি, অভিযুক্তরা নাকি এলাকার এক প্রভাবশালী তৃণমূল নেতার ঘনিষ্ঠ। আজ সকালে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছন একাধিক সাংবাদিক। অভিযোগ, তারা ছবি ও ভিডিও ধারণ করতে গেলে দুষ্কৃতীরা বাধা দেয়। এমনকি কয়েকজন সাংবাদিকের ক্যামেরা, মোবাইল ফোন কেড়ে নেওয়া হয়। ঘটনায় জেলা জুড়ে সাংবাদিক মহলে প্রবল ক্ষোভের সঞ্চার হয়েছে। সাংবাদিকদের দাবি, হামলাকারীদের অবিলম্বে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, না হলে বৃহত্তর আন্দোলনের পথে নামতে বাধ্য হবেন তারা। পুলিশ সূত্রের খবর, ঘটনার তদন্ত শুরু হয়েছে, তবে এ বিষয়ে এখনো পর্যন্ত কোনো সরকারি প্রতিক্রিয়া মেলেনি।
একবার দেখুন, আপনি বলেছিলেন না বদলা নয় বদল চাই, কিসের বদলা নিচ্ছে আমার উপর? আমার আমার মাও আতঙ্ক আছে আমাকে নিয়ে।
দু ঘন্টা তো টাইম হয়েছে ঘরটা ভাঙতে। ঘর ঘরটা তো ভাঙতে এমনি হয়নি।
মা কি বলবে, আমাকেও তারা মেরে দিতে পারে যে কোনো দিন।
হ্যাঁ, মেয়ে ওরা তো মারবার ধানটাতে এসেছিল, আমাদেরকে পায়নি বলে আমাদের ঘর ভেঙে দিয়ে গেছে। আমাদেরকে পেলে মারতো, আমরা ছিলাম না, আমাদের ঘর ভেঙে দিয়ে গেছে। এবার আমাদেরকেও খুন করতো, খুন করার জন্য ওরা দাঁড়িয়ে ছিল। আমরা কি অপরাধ করেছি?
ঘটনা ঘটেছিল, আমি একজন সাংবাদিক, আমার বাড়ি হচ্ছে খাগড়াগড় মাঠপাড়াতে। আমি দীর্ঘদিন ধরে বিভিন্ন খবর করি সততার সাথে এবং দুর্নীতির মুখোশ খুলি, যেটা আমার কাজ, মানুষের তথ্য নিয়ে। কিন্তু ব্যাপারটা হচ্ছে গতকাল রাত্রে কয়েকজন গুন্ডা বাহিনী দুষ্কৃতীরা তারা আমার বাড়িতে হামলা করে। আমি সে সময় বাড়িতে ছিলাম না, ছিলাম না বলতে আমাদের যে বাড়িটা বৃষ্টি পড়লে যখন তখন ডুবে যায়, সেই জন্য আমরা অস্থায়ীভাবে একটা বাড়ি ভাড়াতে নিয়েছিলাম, সেই জন্য আমরা বাড়িতে ছিলাম না। কিন্তু এই দুষ্কৃতীরা জানতো না যে আমরা ওই বাড়িতে থাকি না। তো আমার বাড়িতে একেবারে হামলা করে, ভাঙচুর করে, লুটপাট করে। আজকে সকালে যখন আমরা সেই বাড়িটা দেখতে যাই, আমার মা, আমি, আমার দিদি, আমার পরিবার, তখন আমাদের ওপর হামলা করে এবং
কারা হামলা করে?
ওখানকার দুষ্কৃতীরা ওখানকার দুষ্কৃতীরা এবং হচ্ছে সাংবাদিক বন্ধুরা, আমি তো নিজে সাংবাদিক বটেই, যে আমার যারা সাংবাদিক বন্ধুরা ছিল তারা যেমন তখন ওদের বক্তব্য নিতে যায় বা স্পটে পৌঁছায়, সাংবাদিকদের ওপর হামলা করে, তাদের ফোন ভেঙে দেয়, তাদেরকে মারতে যায়। আমার মাকে মেরেছে, মার খেয়েছি আমরা।
অভিযোগ করেছেন থানায়?
হ্যাঁ, বর্ধমান থানায় আমি লিখিতভাবে অভিযোগ করেছি। প্রশাসনের কাছে আমি আশা করছি, প্রশাসন আশা করি এই ব্যাপারে দৃষ্টি আকর্ষণ করবেন।
কি চাইছেন? কি চাইছেন?
আমি চাইছি অবিলম্বে এই এই দুষ্কৃতী সন্ত্রাস রাজ বন্ধ হোক বর্ধমান শহরের বুকে। আমার নাম শেখ ইমতিয়াজ, আমার বর্ধমান ডিজিটাল নিউজের আমি সাংবাদিক।
স্মার্টফোন আজ আর শুধু প্রয়োজন নয়, সম্পর্কের বন্ধনও। সেই বন্ধন রক্ষায় স্যামসাং সব সময় কমিটেড।
বোলপুর সুপারমার্কেটের স্যামসাং স্মার্ট ক্যাফে এলে আপনি পাবেন স্যামসাং এর সমস্ত লেটেস্ট মডেল, আপডেটেড ডিজাইন এবং আরও অনেক কিছু। স্যামসাং স্মার্ট ক্যাফে, নিজে পরখ করুন, নিশ্চয়তা যেখানে, ভরসা সেখানেই।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।